উত্তর গ্রাম পঞ্চায়েত bjp দখলে এবং লোকসভা ভোটে উত্তর সোনালী গ্রাম পঞ্চায়েত থেকে bjp কে bjp লিড দিয়ে পেয়েছে। সেক্ষেত্রে লোকসভা মানে সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়, কী বলবেন?
জয়
তৃণমূল কংগ্রেসের জয় হয়েছে, কী বলবেন সমবায় সমিতির নির্বাচনে?
তৃণমূল কংগ্রেস নিমতৌড়ি সমবায় সমিতি আজকে নির্বাচনে জয় পেয়েছে। bjp যেভাবে এর আগে লিড নিয়েছে এবং অঞ্চল দখল করেছে সেটা গাছজোয়ারি এবং অনেক কিছু মানে বদমাশি করেই নিয়েছে, স্বাভাবিকভাবে নেয়নি। আর মানুষ পরে যখন আমরা এই সমিতির ভোট নিয়ে বলতে গেলাম, মানুষ তাদের কারচুপি, তাদের গুন্ডামি, বদমাশি সব বুঝতে আমাদেরকে ভোট দিয়ে আশীর্বাদ করেছে। তাই নিমতৌড়ি সমবায়ে যে আজকে তৃণমূলের সকল প্রার্থী একসঙ্গে জয়ী হয়েছে, সেই জন্য সমিতির সকল সদস্যকে অশেষ ধন্যবাদ। তাদের কাছে আশীর্বাদ করছি, আশীর্বাদ চেয়ে নিচ্ছি এবং আগামী দিনে যারা যে এই সমিতির সৌন্দর্য, সমিতির উন্নয়ন আমরা ধারাবাহিকতাভাবে চালিয়ে যেতে পারি, এই আশা রেখে নমস্কার জানিয়ে আমি কথা বলা শেষ করছি। নাম মদনমোহন মণ্ডল।
आप देख रहे हैं news U N I.